Good morning everyone, welcome back to my channel. আজকে সোমবার, তাই বেসন ফাটাচ্ছি। সোমবারে জেনারেল নিরামিষ আমার আর মিস্টার মুখার্জি। মা বাবা নদী তিনজনেরই মাছ আছে, মাছ করে দেবো ভেবেছিলাম। এদিকে আমার মেয়ে আবার মাছ খেতে খুব একটা পছন্দ করে না, তাই ওকে গরম গরম ডিম ভেজে দেবো। আর সপ্তাহে মোটামুটি তিন চার দিন আমাদের নিরামিষ লেগেই থাকে, সেই জন্য ভাবলাম যে রোজ ডাল আলু ভাতে দিয়ে ভাত খাওয়া যায় না, তাই ওই ঝিঙে আলু বড়ি আর বেসন বড়ার ঝোলটা করছি। এটা খেতে এত ভালো লাগে না, নিরামিষ ঝোলটা পাতলা পাতলা লেবু দিয়ে মেখে, সাথে আর কিচ্ছু লাগে না, একটু স্যালাড হলেই হয়ে যায়। এই বেসন বড়া না ফোলার চক্করে আমি মোটামুটি ঘন্টা খানেক ধরেই বেসনটা ফেটাচ্ছি এইটুকু। আসলে কি বলুন তো, আমি না সোডা দিতে পছন্দ করি না। ওই সোডা দেওয়ার পর বেসনটা খুব তাড়াতাড়ি ফুলে যায়, সুন্দর নরম হয় বুঝলাম, বাট টেস্টটা না সামহাও আমার মুখে কীরকম যেন একটা লাগে, ওই সোডা সোডা একটা গন্ধ ছাড়ে, সেজন্য সোডা দিই না। সোডা ছাড়াই আমি প্রত্যেকবার বড়া, পেঁয়াজি, আলুর চপ প্রত্যেকটাই ভাজি, খেতে খারাপ হয় না। অনেকেই বড়ার মধ্যে একটু জিরে, একটু কালো জিরে ছড়ায়, বাট যে ঝোলটা বানায় না সেই ঝোলটার মধ্যে না শুধু বড়াগুলোই ভালো লাগে। ঝোলে ফুটে একদম নরম হয়ে যাবে, ঝোলের সাথে মেখে আলু দিয়ে খেতে বেশ ভালো লাগে। এই রেসিপিটা যদিও ভীষণই কমন, বিশেষ করে গ্রাম বাংলার দিকে যারা থাকে তারা সবাই জানে প্রায় একরকম, কিন্তু অনেকেই হয়তো জানতো না। তারা আমাকে পার্সোনালি কমেন্ট করেছে যে দিদি এই ঝোলটা খেতে সত্যিই খুব ভালো লাগে। কালকে একজনের কমেন্ট পড়লাম যে ওনার শাশুড়ি মাও নাকি আমার মতো সব রান্নায় টমেটো দেয়। সত্যিই তাই, আমরা যারা টমেটো লাভার না তারা টমেটো ছাড়া যে কোনো রান্নায় কল্পনাই করতে পারি না। টমেটো যদি বাড়িতে না থাকে মাথা এমনিতেই গরম হয়ে যাবে, কোনো রান্নাতেই হাত দেবো না, তোরা যা পারিস করে মরগে যা। ইভেন এরকমও হয়েছে যে আমি পাশের বাড়ি থেকে না টমেটো ধার করে নিয়ে এসে রান্না করেছি, তবু টমেটো আমাকে দিতেই হবে এনিহাও। আলু ভেজে রান্না করলে না সবসময় রান্নার টেস্ট বাড়ে, সেটা সবাই জানে, কিন্তু আজকে না টাইম হয়নি, তাড়াহুড়োর চোটে আলুগুলোকে জাস্ট নুন আর হলুদ দিয়ে ভাপিয়ে নিয়েছিলাম। তারপরে ওই মশলার মধ্যে দিয়ে একসাথে ভালো করে কষিয়ে জল ঢেলে বড়াগুলো ফেলে অবশ্যই লাস্টে একটু ঘি দিতে হবে। হুম, গরম মশলা না, গরম মশলার টেস্টের সাথে একদম যাবে না, ঘি দিলেই বেশ সুন্দর লাগবে। অনেকদিন ধরে কেন জানি না মায়ের হাতে ওই কাঁচকলার কোপ্তা গরম মশলা দিয়ে খেতে ভীষণ ইচ্ছা করছে। এবারে ভাবছি পুজোর সময় গিয়ে মাকে বলবো, মা কাঁচকলার কোপ্তা করে রাখবে। আমরা যখনই বোনেরা আরামবাগ যাই না, তার আগের দিন থেকে বলতে শুরু করি, মা আলু পোস্ত করে রাখবে, মা বড়ার ঝাল করে রাখবে, মা এটা করে রাখবে, ওটা করে রাখবে। আর আমার আমাদের বোনের মানে চয়েস পুরোপুরি ডিফারেন্ট, ঠিক আছে? আমি আরেক রকম খাই, বোন একরকম খায়। আমার যেমন শুধু আলু পোস্ত হলেই হয়ে যাবে। মা ওই যে বেশি করে পোস্ত দিয়ে ওই মাখা মাখা আলু পোস্তটা করে, ওটা এত ভালো লাগে খেতে না, গরম ভাতে ঘি দিই আর ওই আলু পোস্ত দিয়ে আমার পুরো ভাত খাওয়া হয়ে যায়। আর যেদিন মাছ মাংস ডিম খাওয়া চলে সেদিন আমি একটা ডিম ভেজে নিই, ব্যাস দারুণ খাওয়া। বিরিয়ানিকেও জাস্ট বলবো সরে যা, তুই কাছে আয়। আচ্ছা, আমার মতো আলু পোস্ত লাভার কারা কারা আছেন অবশ্যই কমেন্টে জানাবেন, খুব ভালো লাগবে জেনে। অভিষেক যেরকম না কাঁচা পোস্ত বেশি পছন্দ করে, কাঁচা পোস্ত, বড়ি পোস্ত, বড়া পোস্ত, ও আবার আলু পোস্ত খুব একটা পছন্দ করে না। যাই হোক, যার যেরকম পছন্দ আর কি। হ্যাঁ, রান্না আমার কমপ্লিট। আর এখানে দেখুন আজকে তাড়াহুড়োর মধ্যে ব্রেকফাস্টে কিছু বানাইনি, সেই জন্য চিড়ের মধ্যে গুঁড়ো দুধ দিয়ে বানিয়েছি, কারণ এমনি দুধ আমার খেলে তো আবার পিম্পলের সমস্যা বেরোবে, পিসিওডির সমস্যা জানেন, তাই গুঁড়ো দুধ দিয়ে একটু অল্প চিনি দিয়ে এটা খাচ্ছি। এটা খেতে এত ভালো লাগে না, পুরো সুদিং, ঠান্ডা করে। বৃষ্টি দেখছি, কানে হেডফোন তো আমার অ্যাজ ইউজুয়াল গোজাই আছে, সাথে না আমি একটু কর্পূর জ্বালিয়ে নিয়েছি। এই সময়ে বর্ষার সময়ে এদিক ওদিক থেকে খুব বাজে একটা গন্ধ আসে, ভ্যাপসা ভ্যাপসা। এই কর্পূরটা না সাডেন একটা রিফ্রেশমেন্ট দেয়, আপনারা লাগিয়ে দেখতে পারেন, এত সুন্দর মন থেকে একটা পজিটিভ এনার্জি পাবেন না। এই ডিফিউজারটা আমি অ্যামাজন থেকে নিয়েছিলাম, লিঙ্কটা দিয়ে দেবো, আপনারা ওখান থেকে নিতে পারেন। নদী এসে গেছিলো, ওকে খাইয়ে টাইয়ে চান টান করিয়ে বসিয়ে রেখে এসেছি ওপরে, এবারে আমি খাবো। এই যে দেখুন আমার ভাত, কালকে পূজা ডাল পাঠিয়েছিল, ওটা খাওয়া হয়নি কাল। থোড় আর মটরশুঁটি দিয়ে মুগের ডাল বেশ ভালো হয়েছিল, সাথে একটু শশাও কেটে নিয়েছি।
স্কুল থেকে ফিরে এখন লেবু খাচ্ছে, মুসাম্বি খাচ্ছে, মুসাম্বি। আর আমি বসেছি ওর ইয়ে নিয়ে, এইসবগুলো তো কাটতে পারবে না, না আমাকে কেটে লাগিয়ে টাগিয়ে দিতে হবে, ছবিগুলো হয়তো আঁকবে। তো এইগুলো আমি এখন কেটে সেট করছি, শোকাচ্ছি এখন, আঠাগুলো লেগে সব ভিজে গেছে চারিদিক, না আসলে ড্র করতে পারছি না ভালো করে। সাড়ে চারটের সময় শেষ হলো প্রজেক্ট, বাপরে বাপ। নিজেদের পড়াশোনার জন্য এত চাপ নেই, মেয়েদের জন্য যা নিতে হচ্ছে। Thank you. এখানে নেটফ্লিক্সে একটা অদ্ভুত মুভি দেখছি, কি ব্রিক্স বলে, কিরকম অদ্ভুত টাইপের, সমস্ত কিছুতে ডিট্যাচ হয়ে গিয়ে একটা ঘরের ভেতর বন্ধ আছে, দরজা খুলছে না, এরম টাইপের। নদী প্রজেক্ট ফজেক্ট করে উঠে আমিও একটু আমার কাজ করলাম, কাজ ফাজ সেরে এখন নদীকে গুছিয়ে গাছিয়ে বইটই রাখলাম। এক্ষুনি ওর ম্যাম আসবে পড়াবে, কালকে ওর ম্যাথস টেস্ট আছে। ও ততক্ষণ পড়ুক, আমি একটু হাঁটাহাঁটি করি, এটা বেশ ভালো টাইম, এক ঘন্টা মোটামুটি হাঁটতে পারবো। আমার অ্যালোভেরা গাছটা দেখুন, পুরো একদম যাকে বলে মোটা সোটা হয়েছে একদম, এক একটা তো বিশাল মোটা, এটা দেখুন পুরো ভর্তি জেলি। কালকে ভাবছি একটু হেয়ার প্যাক বানাবো এটা দিয়ে। বাগানে এত ঝোপঝাড়, মানে জবা গাছেরই এত ঝোপঝাড় হয়েছিল না, আজকে সব ক্লিন করা হয়েছে, পুরো গায়ে চলে আসছিল এই জন্য।
সব জিনিসের একটা উপকারিতা আবার অপকারিতাও রয়েছে। দেখুন বৃষ্টি হচ্ছে, গরম কম, কিন্তু এই যে প্যাচ প্যাচে ওয়েদার, পায়ের মধ্যে জল কাদা, জামা কাপড় নষ্ট। অভিষেক প্রত্যেকদিন একটা করে প্যান্ট নষ্ট করে করে নিয়ে আসছে, ওই আর কি। তবে হ্যাঁ, কালের নিয়ম এটা তো মানিয়ে নিতেই হবে, যেই কালই হোক না কেন নিজের মতো করে সুন্দর।
হুম টেন করতে সোমা ম্যাম নদীকে পড়িয়ে গেল। আর তো একটু আগে আমাকে ম্যাম বেরিয়ে কে বেরিয়ে ফোন করলো যে তুমি, মানে সোমা ম্যাম তো আবার পিয়ুষকে পিহুকে পড়াতে যাবে সাড়ে সাতটা থেকে, বললো নদীকে না ওই কপিটা আর পেনটা নিয়ে একটু পাঠিয়ে দাও, তো এখানে যেটুকু আছে সেটুকু আমি দেখিয়ে দেবো। মানে ওর সাবস্ট্রাকশনটা না একটু প্রবলেম হচ্ছে, মানে অ্যাডিশনের প্রসেস আর সাবস্ট্রাকশনের প্রসেসও গুলিয়ে ফেলছে। তো বারবার বলছি, আমিও বলছি, ম্যামও বলছে, তো ম্যাম বললো যে একবার পাঠিয়ে দাও আমি দেখছি। তো আমি এখন নিয়ে যাচ্ছি ওকে, ওখানেও এক ঘন্টা দেখে না দেখা যাক কি হয়।
পূজার বাড়ি থেকে নদীকে পড়িয়ে নিয়ে চলে এলাম, এবার খেতে টেতে দেবো। সবাইকে খেতে দেওয়া অলরেডি হয়ে গেছে, নদীরটা বানাচ্ছি। ও হঠাৎ করে বললো চাউমিন খাবে। আমার মেয়ে আবার ডিম দিয়ে চাউমিন কিন্তু পছন্দ করে না।
খুব যত্ন সহকারে ওটা বানিয়ে দিতে হয়। সস তো মাস্ট লাগবেই, সবজিগুলোকেও কিন্তু বেশ ভালো করে ভাজতে হবে, ওই আধ কাঁচা ব্যাপারটা থাকলেই ও মুখ থেকে ফেলে দেবে। সেই জন্য আমি সমস্ত সবজি দিচ্ছি এখানে, গাজর, আলু, বরবটি, ক্যাপসিকাম সব একদম বেশ ভালো করে ভেজে নিয়ে তারপরে চাউমিনটা বানাবো। নদীর আমার সাথে প্রচুর মিল আছে, আমি যা যা খেতে পছন্দ করি ও করে, শুধুমাত্র চাইনিজ ছাড়া। চাইনিজটাও পছন্দ করে না, জানি না বড় হলে হয়তো পছন্দটা চেঞ্জ হবে কিনা। যেরকম মোমো আমার একদম পছন্দ না, আমার মেয়ের মোমো অন্তপ্রাণ। কেএফসি চিকেন আমি একদম খাই না, আমার মেয়ের কেএফসি চিকেন অন্তপ্রাণ। যদিও কেএফসি চিকেন নিয়ে বিতর্কে যাব না, কারণ নাইনটি পার্সেন্ট বাচ্চাই কেএফসি বলতে পাগল। কিছু মা হয়তো বলবেন যে হ্যাঁ আমার বাচ্চা কিন্তু পাগল না, আমি সেই ক্ষেত্রেই টেন পার্সেন্ট বাদ দিলাম, বাকি নাইনটি পার্সেন্ট বাচ্চার কথা বলছি। বাচ্চারা জেনারেলি না তিনটে জিনিসের মধ্যে চিকেনটা একটু খেতে বেশি পছন্দ করে, মানে মেজরিটিতে। এই ধরুন আজকে যারা যারা আমার ভিডিওটা দেখবেন, তাদের যদি ছোট বাচ্চা বা বড় বাচ্চা যেই থেকে থাকুক না কেন, তারা কি চিকেন খেতে কতটা পছন্দ করেন আর মাছ ডিম খেতে কতটা পছন্দ করেন, তাদের কমেন্ট পড়লেই কিন্তু বুঝে যাব। আমি কিন্তু ছোটোবেলায় ওই টেন পার্সেন্ট বাচ্চার মধ্যে পড়তাম, আমি আবার ডিম খেতে পছন্দ করতাম, না মাছ না মাংস। নদীর চাউমিনটা সাইডে সরিয়ে রেখে একটু হালকা করে ঠান্ডা করে নিচ্ছি, বেশি গরম খেতে পারবে না। আর এদিকে আমাদের সবারই খাবার বেড়ে নিচ্ছি। এটা না একদম তেল ছাড়া আলু একটা চোখা করেছি, কিন্তু একটু সাউথ ইন্ডিয়ান স্টাইলে আছে, ওই সরষার কারি পাতা ফোড়ন দিয়ে।
এই যে বন্ধুর বাবা বন্ধুর জন্য চেরি নিয়ে এসেছে, এ থেকে আমিও ভাগ বসাবো। একেবারে একটাও খেতে দিস তুই, আমি আস্তে করতে সব ফাঁকা করে দিয়েছিলিস।
দূর দূর ভেবেছিলাম বর্ষাটা কেটে যাক, আপনা আপনি চুল পড়া বন্ধ হয়ে যাবে, না সেটা দেখছি আর হচ্ছে না। বর্ষা কাটার আগে আমি এমনিতেই ন্যাড়া হয়ে যাব। চুলে কালার করা আছে তো কি, এই সমস্ত জিনিস সাজিয়ে বসতেই হবে। চুল পড়াটা তো বন্ধ করব, চুল থাকলে তো তারপরে চুলে কালারটা হবে নাকি। এই হেয়ার প্যাকটা আমি আগেও বানিয়েছি আর আপনাদের সাথে অনেকবার শেয়ার করেছি। প্রচণ্ড কাজের, রীতিমতো টেকো হওয়া থেকে বাঁচাতে পারে। প্রত্যেকটা পাউডার আলাদা করা আছে, কারি পাতা, আমলা, অ্যালোভেরা, ভৃঙ্গরাজ, জবা ফুল, অপরাজিতা, আমলা, রিঠা, শিকাকাই, সমস্ত ধরনের পাউডার আছে। তো এইগুলোকে সমস্ত একটু করে করে নিয়ে আমি মিক্স আপ করবো। অ্যালোভেরা জেল, সাথে একটু ফ্ল্যাক্সিড জেল দেবো, আর নারকোল তেলও মোটামুটি দু তিন চামচের মতো দেবো, কারণ চুলটা না ময়েস্ট রাখবে। হেনা তো চুলটাকে ড্রাই করে দেয়, তো নারকোল তেলটা দিলে চুলটা না সিল্কি থাকবে আর ময়েশ্চারাইজডও থাকবে। চুল পড়ার সমস্যা হচ্ছে তো কাদের কাদের হচ্ছে কমেন্টে জানাও, আমি প্রোডাক্ট দুটো ট্যাগ করে দেবো। এক্ষুনি কিনে সপ্তাহে একবার করে লাগাতে স্টার্ট করো, তারপরে দেখবে চুল পড়া কিভাবে বন্ধ হয় আর নতুন চুল কিভাবে গজায়। আর হ্যাঁ, এই যে বোলটার ভেতরে আমি এই পাউডারটা গুলছি না, এইটা কিন্তু এর সাথেই ফ্রিতে এসেছিল, তামার পাত্র, ন্যাচারাল কালার দেবে।
এখানে আমার হেয়ার প্যাক গোলা হয়ে গেছে, এটা আমি রেখে দেবো সারা রাত। কালকে এর মধ্যে একটা ডিম মিশিয়ে আমি মাথায় লাগাবো। এটা দুর্দান্ত কাজে লাগে। আমি প্রায় দু মাস না তিন মাস আগে লাগিয়েছিলাম, ঠিক আছে। এটা যদি প্রত্যেক সপ্তাহে একবার করে লাগাতে পারেন তাহলে কিন্তু এই বর্ষার সময় চুল ওঠা একদম টোটালি বন্ধ হয়ে যাবে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি, ঠিক আছে। টাটা। কালকে নদীর ইয়ে পরীক্ষা ম্যাথস, তো ঘুম পাড়িয়ে দিয়েছি। কালকে সকালবেলা ঘুম থেকে উঠবো আর কি। কালকে হচ্ছে মঙ্গলবার। মিস্টার মুখার্জিকে বলেছিলাম ফেরার পথে মাশরুম বা যদি কিছু পাও তো নিয়ে নিতে, তো পাইনি মোড়ে।
তো এই বাজারে, আমাদের এখানে বাজারে একজন না, মানে একজনের কাছেই মাশরুমটা খুব থাকে, তো ওনার কাছেই দেখবো, যদি পাওয়া যায় তো ভালো, নাহলে কালকে আমি নর্মাল অন্য কিছু রান্না বান্না করে দেবো। ঠিক আছে। নেটফ্লিক্সে একটা ভালো মুভি পাচ্ছি না, একটাই মুভি ওই দেখলাম ফাইনাল ডেস্টিনেশনে ফোর্থ পার্টটা রিলিজ করেছে বোধহয়, কিন্তু ওটা পাঁচশো টাকা রেন্ট করে দেখতে হবে, দুশো আড়াইশো হলেও নয় দেওয়া যেত, পাঁচশো টাকা রেন্ট করে দেখার কোনো মানে হয় না।